আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে বের হলাম সকালের পরিবেশটা দেখার জন্য। আর সকালের যে আবহাওয়াটা এটা অনেক ভালো। এই আবহাওয়ার জন্য সকালবেলা উঠে বাড়ির আশেপাশে একটু ঘুরে বেড়াচ্ছি। দেখতেছি যে আবহাওয়াটা অনেক ঠান্ডা, এখানে ঘুরতেও ভালো লাগতেছে। এই জন্য আস্তে আস্তে আমি বাড়ির সামনে চলে গেলাম। সামনের দিকটা গিয়ে দেখলাম এখানে পেঁপে গাছে পেঁপে অনেক পেঁপে ধরছে, পেঁপেগুলো অনেক মিষ্টি। পুকুর পাড়ে পেঁপে গাছ লাগানো হয়েছে, সাইডে পুকুর আছে, এই পুকুরে মাছ ছাড়া হয়েছে। সাইডে একটা লেবু গাছ আছে, লেবুতে লেবু গাছটাতে অনেক লেবু ধরে, লেবুগুলোতে অনেক রস হয়, খেতে অনেক ভালো লাগে। আর পাশে এপাশে গরুর জন্য ঘাস লাগানো হয়েছে, এই ঘাসগুলো বড় হলে গরুকে নিয়ে খাওয়ানো হয়। আর দেখেন হালকা বাতাস, এই হালকা বাতাসে মনটা এতটা ভরে যায় সকালবেলা, অনেক ভালো লাগে এই বাতাসটা যখন সকালবেলা এই আবহাওয়াটা শরীরে লাগে। এই আবহাওয়াটা আমরা যখন শহরে থাকি, শহরের মানুষ কিন্তু এগুলো পায় না। আমাদের গ্রামের মানুষ সকালে যে আবহাওয়াটা এটা খুব সুন্দরভাবে উপভোগ করে। এই জন্য আমিও সকাল সকাল উঠে এই আবহাওয়াটার জন্য বের হয়েছি। এপাশেও গরুর জন্য ঘাস লাগানো হয়েছে। আস্তে আস্তে আমি সামনের দিক চলে যাচ্ছি। রাস্তার দুই পাশে ধান লাগানো হয়েছে, এই ধানগুলো অনেক ভালো হয়েছে। ধান লাগানো হয়েছে। দেখেন সকালবেলা ধানের যে আগাছাগুলো হয়েছে সেগুলো পরিষ্কার করার জন্য চলে আসছে লোক। আর সকাল রাতে বৃষ্টি হয়েছে, এই জন্য সকালটা ঠান্ডা। এই জন্য ওনারা চিন্তা করছে সকালবেলা যদি পরিষ্কার করে তাহলে ঠান্ডা ঠান্ডা কাজটা শেষ করতে পারবে। আমি ওখান থেকে আস্তে আস্তে সামনের দিকে চলে আসলাম। দেখেন এদিকেও ধান লাগানো হয়েছে, এখানে গরুর জন্য ঘাস আছে। দেখেন এখনও হালকা বাতাস বইছে, এই বাতাসটা যখন গায়ে লাগে মনটা অনেক ভালো হয়ে যায়। দেখেন সকালবেলা বাচ্চারা দৌড়াদৌড়ি করতেছে, ওরাও তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে, উঠে চিন্তা করে যে সকালবেলা দৌড়াদৌড়ি করা যাবে, ওরাও মনের আনন্দে খেলতে থাকে। দেখেন ওরা দৌড়াদৌড়ি করে মনের আনন্দ কত সুন্দর করে খেলতেছে। এখানে পাট লাগানো হয়েছে সামনে, এই পাটগুলো যখন বড় হবে তখন ওখান থেকে পাট হবে, শোলা হবে গ্রামের লোকজনের জালের। এখানে আবার মিষ্টি কুমড়া গাছ লাগাইছে। মিষ্টি কুমড়া গাছে শাকগুলো দেখে আমার অনেক ভালো লাগছে, মনে হচ্ছে এটা উঠে নিয়ে যে ভর্তা করে খাই।